মায়ের থেকে পাওয়া গুণ মেয়েরা সহজে ভুলে না। মাকে দেখতাম বাবা যখন ছুটিতে বাড়িতে আসতো তখন তার খাবারগুলো কিভাবে সুন্দর করে ডাইনিংয়ে সাজিয়ে দিতেন। খুব সুন্দর করে সাজানো দেখে বাবা খুবই খুশি হতো। বাবার খাওয়া শেষ না হওয়া পর্যন্ত মা একদমই উঠতো না, খাওয়া শেষ হলে তবেই উঠতো। খেতে দিয়ে মা বাবার প্লেটে ভালো ভালো খাবারগুলো সুন্দর করে উঠিয়ে দিত, যেগুলো তার পছন্দ, সবই তার যেন খুবই চেনা জানা। আমিও সেরকমই চেষ্টা করি আমার হাজব্যান্ডের আমি সুন্দর করে খাবার পরিবেশন করে দিই। খাবার দেখলে আমার হাজব্যান্ডের মুখে যে সুন্দর একটা হাসি, ওইটা দেখলে আমার আসলে সারাদিন যত পরিশ্রম করি সবই যেন আমার এক মুহূর্তের মধ্যেই শেষ হয়ে যায়। তো আমি সারাদিন বাচ্চা কাচ্চা নিয়ে অনেক কষ্ট করার পরেও আমার হাজব্যান্ড বাসায় আসলে তার জন্য খাবার নিয়ে একদমই রেডি হয়ে থাকি। বাবাকে দেখতাম খাবার শেষ হলে মায়ের জন্য কিছু না কিছু খাবার রাখতোই, সেটা তার সামনে বসিয়ে খাওয়াতো। আর আমার হাজব্যান্ড সে হচ্ছে আমার নিজে হাতে করে খাইয়ে দেয়। স্বামী স্ত্রীর ভালোবাসাটা মধুর করে রাখা হচ্ছে একদমই নিজেদের মধ্যে। নিজেরা চাইলে আসলে এই সুন্দর সুন্দর মুহূর্ত কাটানো যায়, পরিবারটা অনেক মধুর করে তোলা যায়। তো এই যে আমি প্লেটটা তৈরি করলাম, হয়তো অনেকেই ভাববেন নিজে খাচ্ছে, আসলে না, আমার যে হাজব্যান্ড সে কিন্তু পাশেই বসে আছে, তার জন্যই কিন্তু আমি খাবারগুলো নিয়ে এসেছি আর নিজে হাতে করেই কিন্তু আমি তাকে খাইয়ে দিব। ভিডিও দেখে একদমই মনে করবেন না যে আমরা প্রতি-, প্রতিদিনই পোলাও কোরমা খাই, আসলে তা না, সাধারণ খাবারও খাই, এমনকি সাধারণ খাবারই বেশি খাই, কারণ আমার ছোট বাচ্চা আছে, সবসময় রিচ খাবার দিলে আসলে ওদের পেটে সমস্যা হতে পারে। তো এই যে ভিডিওগুলো করা, মাত্র কয়েক মিনিটের ভিডিও সারাদিনে আমি দিই, কিন্তু সারাদিনটা কিন্তু চব্বিশ ঘন্টা। আমরা যতটুকু শেয়ার করি ততটুকুই আপনারা দেখতে পারেন।
আর।
সারাদিনে কিন্তু আমাদের সাথে প্রতিদিন অনেক রকমের ঘটনা ঘটে, কিন্তু আমরা কিন্তু তুলে ধরি সবচেয়ে বেস্ট মোমেন্টটা। তো আপনারা অবশ্যই বিভ্রান্ত হবেন না বা আফসোস করবেন না যে আমাদের সংসারে বা আমাদের ফ্যামিলিতে কেন এমন ভালোবাসা নেই। আসলে প্রত্যেকটা ফ্যামিলিতে বা হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কের মধ্যে মনোমালিন্য, ঝগড়াঝাটি, কথা কাটাকাটি, ভালোবাসা সব কিছু মিলিয়েই কিন্তু একটা সম্পর্ক। তাই আপনারা আপনাদের সম্পর্কটা সুন্দরভাবে গড়ে তোলার চেষ্টা করুন যদি কোনো সমস্যা থাকে। আর ফেসবুকে কোনো কিছু দেখে নিজেদের মধ্যে কোনো ঝামেলা তৈরি করবেন।